আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Hafizur Waz TV. আমার এই চ্যানেলের ওয়াজগুলো যদি আপনাদের পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আরো জোরে হই সুবহানাল্লাহ, আরো জোরে হই সুবহানাল্লাহ। আমরার গরলা মসজিদ যেখানে আছে এখানটে বৈতুল্লাহ কাবা কইতাম পারলাম মনে। আমরার গড় ইকানো আল্লাহর গড় ইকান, আর হিকানো হি গরর ভিতরে তোমার আমার লাগাই মুঠি কার কার আটকিছে উবাইয়া খোসা ইটা নাই। হি গরর ভিতরে ইনো মেহরাব নাই, ইনো ইমাম উবাইয়া খুতবা লইতা ভিতরে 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 আছে নি না বারে? সুবহানাল্লাহ কই। যদি হিলা হয়ে যাইতো তে জেসা বেটা ই যার যারি বাড়ির মসজিদর এরিয়া তুবাইয়া বিড়ি সাদ্দা খাইতে পারলে না। পয়লা ইমামে পুলিশরে কইল নে আও ফটার ফটাও, হ্যালো, পুলিশে হুন্নাতে কইব কি হচ্ছে বলো, টেল মি সামথিং এলস। বলে আপনি তাড়াতাড়ি কাম হ্যাঁ আসামি ধরে লিছি। বুঝুন জানি এখানে তো আল্লাহর ঘর আর এখানে আল্লাহর ঘর। এখানটে মসজিদে হারাম হয়, অর্থাৎ এখান পবিত্র ঘর, এখানে অপবিত্র কোনো সওয়াল হয় না। সুবহানাল্লাহ। আমরার খান মসজিদে হারাম ঘোষণা দিলা না, কাবা খোয়া হয় না, বয়তুল্লাহ কেন খোয়া হয় না, সাইনবোর্ড লাগানি হয় না, অমুক মসজিদ অমুক অমুক মসজিদ অমুক গ্রামের নাম দিয়া মসজিদ। তোমার এখান কাবা আর বয়তুল্লাহ হইব কিলা? ইমামর করিয়া বেটায় নমাজ পড়িয়া ইক্তা দাইতু বিহাজাল ইমাম কইয়া নমাজ পড়িল, আর উঠানো গিয়া ও মেসাবরে কয় মেসাব গ্যাস লাইট আছে নি, কিতা করতো আগুন তো হইতো নি, মুখো চার্জ দিত করি। এরপরে উঠানো গফ করি করি বহুত বেটাইনতে মসজিদের ফিলারে ফেনস সুচি দেই। তার বাড়ির যদি ওলা সুন্দর ওয়ালালা আর ফিলারে কো বানায় তা মালিকে ফেনস সুচিব নি, আর আগে হুসেতে করে মুড়ে হুরুন্তি বাড়ি মেরে দিব। এখানে আল্লাহর ঘর, কার ঘর? জোরে কইন কার ঘর? এর গতিকে আল্লাহ বেজান আলোচনা শুনছেন মসজিদ, হয়তো আমার ওয়াজ শুনিয়ে কইতে এটা আমরা জানা আছে, কিন্তু আমার হইল বুঝুক এখান গড় কি জাত গড় ওখান বুঝি আমরা। আজকে দুইজনে দশজনে 20 জনে গাউয়ালায় মিলিয়ে যে এখন বানাই, এখানের ইজ্জত খানো আর এখানের ইজ্জত দিয়ার কতখান, আর এখানে আমার ইজ্জত দিব কতখান, আল্লাহ ইনে হয় না তাই এখানে আমার দুজকর মেহমানও বানাইতে পারে। এর লাগি আল্লাহর হাবিবর মায়ার উম্মত কল আল্লাহর কোরআন শরীফের 15 নম্বর ভারাত উল্লেখ আছে, এখানের নাম হইল মসজিদে হারাম। আর আরেক আয়াত আল্লাহ ঘোষণা করেন যে আল্লাহুল কাবা, আও নাম কোরআনও আছে। আবার আরেক আয়াত আল্লাহ আতিক কইয়া উল্লেখ করেন, আল্লাহর ঘরের নাম হইল বয়তে আতিক। আল্লাহর রাসূলে ফরমাইন ইন্নামা সুম্মিয়াল বাইতুল আতিক লিআন্নাহু লাম ইয়াজহার আলাইহিল জাব্বার। আল্লাহর ঘরের নাম মসজিদে হারাম কর হইল, এখান পবিত্র ঘর। আর কাবার নাম কাবারে কাবা কইন কারণে এখান উঁচা জায়গা। আর রাসূলুল্লাহ ফরমাইন আল্লাহর ঘরটে আতিক কোন কারণে কইন? বলে আতিক ও কারণে কইন লিআন্নাহু লাম ইয়াজহার আলাইহিল জাব্বার। আল্লাহর ঘরের দ্বারো গেলে, আল্লাহর ঘরের ভিতরে গেলে কোন নেতা বেটাগিরির নেতাগিরি চলে না। সুবহানাল্লাহ।
আল্লাহর হরমের এরিয়ার ভিতরে আমায় যদি গিয়া কও আমি আইছি বকরিয়া ওর প্রেসিডেন্ট, কি গেছি তুই কইতে পারবানি? আল্লাহর ইনো গিয়া মাতো না। হরম গিয়া ইন্ডিয়ার প্রেসিডেন্টে কইতে পারবানি আমি ইন্ডিয়া থেকে এসেছি, I am a president of India? তোমার এখানে শুনতো কি কিন মাত বুঝা যাননি? আমি কিছু সোজা সোজা মারি দিই, তাহলে বেশ বালা মান্য মানুষ। হ্যাঁ, আল্লাহ রসুলের কইতরা লিয়ান্নাহু লাম ইয়াজহার আলাইহিল জব্বার। আল্লাহর গড্ডে আতি কো কারণে কোয়া হয়, আল্লাহর ঘরে গিয়া কোনো বেটার কোনো চুক্তি চলে না, শক্তি চলে না, এই মন্ত্রী, হেন নেতা, হেন প্রেসিডেন্ট, হেন মেম্বার, হেন ফার্মবার, এটা কিছু চলে না। এর গতিকে আল্লাহর ঘরের এক নাম হইল আতিক। একটু জিকির করেন লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা জুড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, তার জুড়ে যেতে আমার বা লা ইলাহা
ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহ,
ও আল্লাহর এক নাম করর মসজিদে হারাম, বায়তুল্লাহ, বায়তে আতিক, কাবা, মসজিদে হারাম। ও আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে কইছেন মুবারাকান, এই জায়গা হইল বরকতময় জায়গা। কোন যেন আপনারা দিলে ডাকেনি, বিশ্বাস হয়নি, মক্কাত বরকত আছে না? জি আছে। ওয়া হুদাল লিল আলামিন, এবং এই ঘর হইল গোটা আলমের জন্য হেদায়েত স্বরূপ। অর্থাৎ দুনু জাহানোর লাগি মানুষ মসজিদ যদি মানিলায়, মসজিদও যদি যায়, তাহলে আল্লাহর জাতে ফরমাইনি ঘর হইল মানুষ জাতর লাগে হেদায়েত স্বরূপ, গোটা আলমের লাগিয়া। আল্লাহর হাবিবে ফরমাইন, আল্লাহ রাসূল আল্লাহ তাআলা যে কইছেন ফি আয়াতুম বাইনাত, ই গরর ইকানোর মধ্যে আল্লাহর কয়েক নিদর্শন আছে। এর মাঝে একটা নিদর্শনের নাম লইছেন মাকামে ইব্রাহিম, বাকি নিদর্শনের নাম নাই।
জমজমর নাম নাই, সফা মারওয়ার নাম নাই, হজরে আসদর নামই আয়াতের মাঝে উল্লেখ নাই। আল্লাহর ঘর হজরে আসদ আর আল্লাহর ঘরের চৌকাঠের মাঝখান হইয়া থাকলো মুলতজিম, যেন সিনা লাগাইয়া দোয়া করলে আল্লাহ দোয়া ফিরায় না, ইনো উল্লেখ নাই। রুকনে মনি রুকনে রাখি, এটা উল্লেখ নাই। একমাত্র একটা মাকামে ইব্রাহিম এক নিদর্শনের নাম আল্লাহ উল্লেখ করলা। ইমাম ইবনে কাসির লেখেন এই মাকামে ইব্রাহিমের অর্থ হইল ইব্রাহিম দাঁড়াইবার জায়গা। হযরত ইব্রাহিমে যে পাত্র উবাইয়া আল্লাহর ঘর ইট লাগাইছিলা, ও পাথরের নাম হইল মাকাম, আর তার নাম ইব্রাহিম। ও কইছেন মাকাম ইব্রাহিম। এক নবী আল্লাহর ঘর বানাইছিলা এক চেয়ার উবাইয়া, এক পাত্র উবাইয়া, আল্লাহর ফসল লাগ গেছে। ও ঠুল ওখানোর কথা আল্লাহ কুরআন শরীফ তুলে দিছেন। আর এই ঠুল বা ভাড়া লইল এটা পাথর। এটা ইব্রাহিম আলাইহিস সালামের দুই ফাট ছবি আছে। সুবহানাল্লাহ। আমরা দৌড় পাথর তুলবাইলে ছবি উঠেনি, আর গরম পাথর হয়তো উবাইতে হারবাই না। একমাত্র ছবি উঠে বেটিনতে যেদিন গড় লেফ, এছাড়া কোনো উঠার লাইন নাই। মাত বুঝা গেছে নি? রসুলুল্লাহ একদিন এক পাত্র ঠিল্লা তুবাত, বুখারীর হাদিস, আবু বকর আর উমর লগে আখতা বুধবেন ফাড়ে লড়ে। নবীজি কইলা, ও ফাড় দম লাগো, তোমার বুকুর উপরে দুই শহীদ এক নবী। লগে লগে ফাড়ের খাফা বন্ধ হয়ে গেছে। জোরে হোকা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও যে ও কোন জায়গা দেখলাম, অন দেখলাম নি না খানো বাঁশ দি ফুলে গো বানাইলো ভাই, দেখলাম না অন।
যে ও ভালোই আছে।
হ্যাঁ অন ভালোই হয়েছে। অগু তিনজন যদি উঠো আর যদি লড়ে তো কই আর বাঁশ লড়িস না, বন্ধ হয়ে জীবন, আরো বেশি লড়তে পারে। হ্যাঁ, অর্থাৎ বেটা গেছিল শিকারও মারছে আম পিঁপড়ায় খামড়, আর চিল্লার আর কর ও মাই আমি মরি গেলাম, মাইয়ে কইতে চিল্লাইস না, কই ও মাই আরো বাজুরে শিখ দে, তো বলা হারলো তারি বেটাগিরি নাই। একমাত্র আল্লাহর জাতর লগে আল্লাহর স্মরণ করা দরকার। সুবহানাল্লাহ কইন।
সুবহানাল্লাহ।
যে যত মালিক রে ইয়াদ করবা আল্লাহ তার ইয়াদ করবা। আল্লাহর হাবিবের মায়ার উম্মত কল ও মাকাম ইব্রাহিম, ও পাত্র উবাই ইব্রাহিম আলাইহিস সালামে আল্লাহর ঘর নির্মাণ করছেন। পাথর আসলো আল্লাহর ঘরের ওয়ালের লগে লাগাইল। এই মাকাম ইব্রাহিম বর্তমানে যেগু আছে এগু মূল্য আসলো আল্লাহর ঘরের ওয়ালের লগে লাগাইল। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানাত তোয়াফ করার পরে মানুষে মাকামে ইব্রাহিম রে সামনে রাখিয়া দুই রাকাত ওয়াজিব তোয়াফ নামাজ পড়িত। এখন দেখা যায় মানুষ যখন নামাজও লাগেন তোয়াফ কারী হকলের অসুবিধা হয়। হযরত উমরে কইলা, ও ফাতর কোথায় ওয়াল তাকে ছুটাই লাইলা।
ও আল্লাহর ওয়াল থাকি পাথর গো হরাইলা ইব্রাহিম আলাইহিস সালাম ইলা নাহিয়াতি শিরকি। এরপরে একটু ফুব্বা জুবাই নিয়ে ইব্রাহিম আলাইহিস সালামে পাথর গো স্থানান্তরিত করলা, রাখলা, জের জায়গা তৈসলা আবো পর্যন্ত আছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনারা নেটও দেখবা, যারা গেছেন তো দেখছেন, ইমাম যেন খাড়া থাকুন ভরমর দরজার দারণ করে উবাত থাকুন, অন্ত কিবলা হনর আর অন্তাকে ফুব্বা জুবাই এক দেড় নল দুই নল হরাইল কোন পাথর গু থইসলা ও জায়গা তাবর হইছে। খোকা সুবহানাল্লাহ। এখন তো হিনও যদি মানুষ নমাজও লাগেন পাথর আগে রাখিয়া, এর বাদেও তোয়াফর অসুবিধা হয়, ওই নিনা না, লাখ লাখ 80 লাখ 85 লাখ মানুষ, এই অবস্থা। ও পাথরের উপরে উবাইলা ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাত্তা ইউনাউইলু ওয়ালাদু ইসমাইল, হযরত ইসমাইল আনিয়া দাল লাগাইলা, পাড় তুলে দিলা। কোন সময় উঠিছেন ইব্রাহিম 10 খান ইট লইয়া মাটি ভরে তাকিয়াত 5 খান লাগাইলা, 5 খান। এরপরে আর লাগাল পাইন না, ও জায়গার তাইন লাগাল পাইন, আর এই জায়গার তান হাতে লাগাল পায় না, তাই নিজে লাগাল পাইন না। তখন তান ছেলে ইসমাইলে আনিয়া বাবার পাড় তলে পাথর দিলা, বাবা ওগু তুবাইয়া ইট লাগাও। সুবহানাল্লাহ। আমরা হুয়াইতে কোনো আনো বাবা উঠিতে পারেন না, কইতরা দিও সনর গল্লা গু আগুইয়া দে, খাট আনি দে, বাটা আনি দে, বাপে উয়ামা করে চালো উঠছেন, সনর গল্লা বা ঠিন ওগুন আগুইয়া দিব। তাইন কন্টিনিউটি মারিয়া আউতরা লইয়া রেডি হুয়াই দিত স্কুল বাহরাত খবর লইয়া দেখুন হে ফুটবল খেলাত ইলা আছে না, ইলা আমরা বেজান আছে। আল্লাহর হাবিবর মায়ার উম্মত কল জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মায়ার উম্মত কল ও পাত্র উবাইয়া ইব্রাহিম আল্লাহর ঘর বানাইলা। উপরে দি যত খান্তাইন পাথর লইয়া যাইতা, ইট লইয়া যাবার ইচ্ছা করেন, অত খান্তানে পাত্রে তানে তুলিয়া দিলায়।
সুবহানাল্লাহ।
ওগুতা কি বৈজ্ঞানিকে চিন্তা করতে করতে কারেন্টর লিফট বানাইছে। সুবহানাল্লাহ কইবা নি?
সুবহানাল্লাহ।
ও ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালামের পাথর ওটা অটোমেটিক তানে তুলিয়া নিত, লামাইতো। এর লাগিয়া ও পাথর দেখি দেখি দুনিয়ার বৈজ্ঞানিক হলে কারেন্টর লিফট আবিষ্কার করছেন। জোরে হোক সুবহানাল্লাহ। গেল ইমাত। ও সময় আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে কইলা ফি আয়াতুম বাইয়িনাত, আয়া এক নিদর্শন, আর আয়াত বাইয়িনাত কয়েক নিদর্শন, বহু বছর। আয়া এক বছর, আর আয়াত আল্লাহ যখন কইছেন কয়েক নিদর্শন। পরবর্তীকার আলমে একটা নিদর্শনের নাম লইলা, বাকি এর আর তো নাম লইলা না। এখানের মাঝে আরো বড় নিদর্শন হইল, আছে তো আল্লাহর দেওয়া জমজম। হযরত ইসমাইল আলাইহিস সালাম রে আর ইব্রাহিম আলাইহিস সালাম তান বিবি হাজেরা রে রাখিয়া তুইয়া মিশরে দি রওনা দিলা।
অনতইয়া ইব্রাহিমে ফরমাইন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিগাইরি ওয়াদিন যী ইনদা বাইতিকাল মুহাররম। আমি হাফিজ হাফিজ নাই, ওনা ছাড়া পড়তে পারে। ও ইব্রাহিমে কইন আমার যুররিয়াত রে তৈয়া যাইয়ার আল্লাহ। যেদিন ইব্রাহিম আলাইহিস সালামে তান দুধের শিশু ইসমাইল আর হাজেরারে রাখিয়া থইয়া যাইতরা, এমন টিল্লা থইয়া যাইতরা, আস্তা টিল্লা ফাতর, কিছু খেয়াল করবা, আস্তা টিল্লা ফাতর, ডাইনে এখন বাড়ি নাই, বাবুয়ে এখন দোকান নাই, সামনে কোনো মুসল নাই, খরে কোনো ল্যাম্প নাই, উপরে দি কোনো কারেন্ট নাই। কোন দিন যে সময় দেখলা ইব্রাহিম আলাইহিস সালাম যাইতরা গিয়া, ও সময় হাজেরায় ফরমাইন, ও আমার প্রাণের স্বামী, জি কই? বলে ও যে যেটা করডায় দুধের ফুয়ার আমার থুইয়া যারায়, এটা তুমি তোমার হুকমে করডায় নি না খেউরের আদেশে করডায়? ও সময় ইব্রাহিমে জবাব দেন, ও প্রাণের স্ত্রী হযরত হাজেরা, আমি যে দুধের শিশু আর তোমার অনেক জঙ্গল মরুভূমি অঞ্চল টিল্লার মাঝে ফালাইয়া যাইয়ার, পাথরের টিল্লাত রাখিয়া যাইয়ার, তুমি কইছো এটা আমার হুকমে নি না আরো কাউরের হুকমে? আমি আমার হুকমে ইটা করিয়ার না, এটা আমার আল্লাহর হুকমে আমি তোমার দান্ডে ফালাইয়া যাইয়ার। এই সময় হাজেরায় উঠিয়া জবাব দিছ, ইজান লা ইউদাইয়ুন আল্লাহ। হাফিজে মাদুদ্দিন ইবনে কাসিরে আনচন, হাজেরায় উঠিয়া তান স্বামীরে কইতরা, যদি আপনি ঠিক ঠিক আল্লাহর হুকমে আমারে আমার দুধের শিশুর এইনো ফালাইয়া যায় অসহায়, এটা যদি আল্লাহর হুকমে হইয়া থাকে তে আমি হাজেরা বিশ্বাস করি আমারে আমার ফুয়ারে আল্লাহ কোনোদিন বিপদই বানাইতে নাই। আরো যদি সুবহানাল্লাহ। আমরা দেশের বাপ ভাইয়েন মুম্বাই যাই, নয়া বিয়া করলে তো আর উপায় নাই, যাইজ আছে না যাইজ নাই। হঠাৎ যদি এক বউরে থুইয়া আপনি হঠাৎ টিকিট করেন, তে বউয়ে জানে তাইর জ্বালা, আর জামাইয়ে হয়তো থোড়া থুড়ি কইতে পারবে তাইর জ্বালা। হঠাৎ যদি দূরে যাওয়া পড়ি যায়, একজন একটা বিয়াতি বাইর, তার বউর অন্তর কি হয় যে আমি আজকে আমার স্বামীর ঘরে আবার রইল 14 দিন 15 দিন, আজ আমার থুইয়া কই যাইতরা, যেমন ধরো বাড়ি থেকে শিলচরও যাইতরা, অন্য তাকিয়া তাই বিজনেস করো এক মাস দিন 1.5 মাস পরে তাই নাই, আমি দূরে আর ধরলাম না। এদিন আমরা দেশের মা বোনের অবস্থা কিতা হয়, আগর দিন রাত তাকে খান দিয়া চোখ ফুলাই দে, আমার ফেলাই যাইতরা। হে বুঝায় আমার মা আছেন, বাপ আছেন, বইনেন আছেন, কোনো চিন্তা করিও না। আচ্ছা খোঁজাই স্বামীর জবাব মা বাপে দিবানি, আস্তে মাথরায় মনে হয় খারবার তাতু আছে, পারবানি মা বাপে দিতা। আর মা বাপ তো কিছু মা বাপ আছেন তুতা হুলাই দিন, ইগে তার বউরে সরা দিলাইছে, তে হাড়ি দিলাইছে, তে উন্না দিলাইছে, তে মুরাউসা জুতা দিলাইছে। কিছু মা বাপ হুলিয়া থম্বুর তুতাই কেন চৌরঙ্গের ফুল। আচ্ছা খো চাই, এক ও বেটি আইছে তোমার গর, এগো অবশ্যই স্বামীর দায়িত্ব নানি, স্বামীর তো নানি। স্বামী যে পছন্দ দিতা হিসাবে তার বউরে খুশ করতে করি জেলা হাজাইলুন না আনি দিব, হৌরে ওখান আনবানি 60-25 বছর চাদর আনি দিলেই তো পারে। খারাপ পাইও না আমার মাথে, অনেক হৌরাই নাচুন কইবা আমরা করো বউয়াই নাচুন, বেটা কিতা ওয়াজ করে। না না, আমি সেউরের উল্টা করি আর না, আপনি বুঝুক কেন আমি কিতা কইয়ার, শরীয়তের ভিতরে কইয়ার না বারে কইয়ার। আল্লাহর হাবিবর মায়ার উম্মত কল হযরত হাজেরা ফরমাইন, যদি আপনি আল্লাহর হুকমে আমারে আর আমার ইসমাইলটা থুইয়া যায়, তে আমি অবশ্যই এখান বিশ্বাস করি আল্লাহর যাতে আমারে বিপদগামী কর্তা নাই, আমারে আর আমার ছেলেরে আল্লাহ বিপদই বানাইতা নাই। ইলা হাজেরা তো বহুত দেশও আছেন তো নাইনি হাজেরা, আপনার বকরিয়ার হাজেরা নাইনি, খবর লইয়া দিকে ভিডিও খাইতে পারে। নাম আমার ফুড়ির ফাতিমা, রসুল্লার ফুড়ির নামে, স্কুলে যাইতে উন্নও নাই। আমার ফুড়ির নাম জয়নব, আমরা নবীজির বিবি খাদিজাতুল কুবরার নামে নাম জয়নব বিনতে জাহাশ, যে বেটির বিয়ে হয়েছে আসমান রসুল্লার লগে, ওলা নাম আমরা তুই খাম ওলা হয়নি, মাথো না জোরে কইন খাম হয়নি, আরো জোরে কইন খাম হয়নি। বহুত হুয়ার নাম আছে ইসলাম, আমরা ধর্মর নাম, আমরা ধর্মর নাম বহুত ইসলাম আছে। খবর লইয়া দেখে মুথিয়া ফানি উলে না, আল্লাহ মাফ করো কুকা আমিন। আমরা যে মানুষ বনতাম কোনদিন আমি নিজে হিসাব করে পাই না। ও হযরতে হাজেরায় দুধের শিশুরে সফা মারওয়ার পাড় রাখিয়া পানি খাওয়াইতা পানি আনাত গেলা, পানির পিপাসে ধরল। আচ্ছা মরুভূমিত পানি থাকে না, আরব তো মরুভূমি না, এক কুয়া আছে জমজমর, সুবহানাল্লাহ। আরো আছে, পানির ব্যবস্থা হয়েছে, সোশ্যাল মিডিয়ার যুগ, ডিজিটাল যুগ হয়েছে। কিন্তু আমরা দেশ তো মরুভূমি আলহামদুলিল্লাহ না। মরুভূমি কোন দেশ? যে মরুভূমি মানেই তো জল ছাড়া, হয় বালি হইব, পাথর হইব, ঠিল্ল হইব, কিন্তু মরুভূমি ডাকে কিতা জল নাই। মরুভূমির জানোয়ারের উঠোন নামও কই দিছি। মরুভূমির যানবাহন কোনটা? জি, উঠে সারাদিন পানি খাইয়া বিয়ালে, সারাদিন চক্কর দিয়ে বিয়ালে পানি খায় না, লাগবো না নি? জানোয়ারে পানি খায় না নিবা? তে ই উঠে মরুভূমিত পানি খায় কিলা? কিতাব লেখরা 15 দিনের পানি ভিতরে রিজার্ভ রাখতে পারে। আর বাদ দেও সুবহানাল্লাহ, আগামী কাল পড়ি ভাই। এবার জোরে কইন না সুবহানাল্লাহ। এমন একটা জানোয়ার উঠ 15 দিন 18 দিনের পানি হে ভিতরে রিজার্ভ রাখতে পারে, সুবহানাল্লাহ। আপনি কি মনে করুন?
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। তো ওই মরুভূমি জায়গা জল নাই, তাই ছেলে ইসমাইল ডে উঁচা জায়গাত রাখিয়া সামনে দিয়ে যাইতরা জল আনাত, দেখি দেখি যাইন, ওবা ছেলে তুইয়া ওবা আগে দিয়ে যাইন করে দি চাই। আমরা বউ মা বই নাইতে হরুতা বারে হুতাইয়া তুইয়া যাইন না নি ডুলা ভাতা না। হ্যাঁ হিনো গেলে জিও রেশমা বইয়ে ভাইলিছইন, তাইন লাগাইলা গপ। আমরা ইলা মা বইনতে কিতা না আরে আমার হরুকু হুতাইয়া তুইয়াইছি, আমি যাই গিয়া। ওলা ইসমাইল আলাইহিস সালাম রে তুইয়া মা গেলা আর সাইন আর যাইন, সাইন আর যাইন। হঠাৎ গেলাম একটা নিন জায়গা, তোরা নিন জায়গা, ও জায়গাটা যাইতে সময় ছেলেরে দেখুন না, দৌড় মারছেন উঁচা জায়গা জলদি যাইতা করি দে ছেলের দেখতা করি, ফটাফট দৌড়িয়া উঁচা জায়গা যাইতরা ছেলে আছে কিনা দেখতা, আমার ছেলে কিতা করে। ও যে দৌড় মারলা হাজেরায়, কেয়ামত পর্যন্ত মুসলমানের লাগি এই দৌড়িব হজর রুকুন হইছে নি। সুবহানাল্লাহ। হযরত হাজেরার স্বামী হইলা ইব্রাহিম, স্বয়ং ইব্রাহিম আলাইহিস সালামে তাই নই দৌড় দৌড়াইতে লাগছে। আমরা দেশের বেটিন তোর খাম যদি সাথ দেও মাউগর বাড়ুয়া ছাড়া আর কোনটা কইন না। হাসানা মিছা আখতা যদি কোনোকে দেখিলে তোমার বউর অন্য ওখান উঠানো মিলিয়া দিছো, আর না খাতা সাত দেরায় তোমার বউয়ে ফাটডা না, আর নইলে হান্ডি বাসন দুইও হাত দুইও হাত জোড়া। আজকাল তো অনেক টেকনোলজি আইছে, গরু স্টেপ আছে, মোটর আছে। এক জমানা গেছে আমরা মা বোনিনতে ও বাড়ির নামাজ ফুরকিত যাইতা, খালো যাইতা, দুই হাতে ফটাইন থাকতো চাল দুইবার যেটা হান্ডি বাসন উন্না খামড় মারি ধরতা, এর ভাগো খলসার এগু খাহ। এই সময় কোনো স্বামী যদি গিয়া খলস গু আগুই আনে লাভ হইব না ক্ষতি হইব? সুবহানাল্লাহ। হাসা কইতরা নি লাভ হইব? একজনে সাথ দিসলাই নি বেটিন কুচ ডাইতা হোক আমিন, আরো জোরে হই না আমিন। এটা সুন্নত, আইজি সুন্নতর হাত্তাও নাই, সে পাইলে আরো দে চুল মুঠির ধরিয়া। হাসানা মিছা? তো পরিবারের বেড়া এখান থাকি স্বামী স্ত্রী মাত্র দুই মানুষ, ইয়া আল্লাহ এক দেশে কোনো সময় বিচার করা লাগে, লাগে না লাগে না? তো এক বেটারে বেটে শান্তি করতে পারে না, ভাত দিলে ভাত দেওয়া হয় না, চাহ দিলে চাহ দেওয়া হয় না, পানি দিলে পানি দেওয়া হয় না। তো এই বেটির বিচার গাওয়ালা করলা, সমাজে ইয়া করলা, ফিরিয়া রাখিয়া গেলা, কয়েকবার পরে পরে খালি দেখা যায় ও আইব আছে। আর যদি এলা কোনো প্রমাণ মিলে যে বেটির আইব কেন সত্য, টাইম মতো বেটার খেদমত করতে পারে না, তে আমি মনে করি ই বেটির কপাল বালা নাই। বিয়ার আগে বহুত হুড়িনতে ভুয়েন পাগল করতে পারেন, বুলাইতে পারেন, আর যার লগে গাইড দেওয়া হয় তারে বুলাইয়া খাইতে পারেন না, এটা কি কম বক্তিয়ার আছেন না? আমার মাটিটা কিছু ঠেঙ্গা ঠেঙ্গা হইব।
ঠিক আছে না নিমা? হাজার হাজার হুয়েন বুলাইলেন দুই ফুড়িনতে এক ফুড়িনতে মিঠা মিঠা মাতিয়া। আর যারে দি যারে আল্লাহ তাল মিলিয়ে দিলা, মাওয়াদ্দাতাং ওয়া রাহমা কইলা, এক বেটা আর এক বেটির পরিবার দিয়ে আল্লাহ কইলা রহমতের টাওয়ার। আর বেটাইন তোর ভুল আছে, সারা রাত নাসিরুদ্দিনের বিড়ি টানো, ইনো রহমত আইতা না গজব আইতা। মাটিতে খারাপ পারায়, হ্যাঁ খারাপ পাইলে পাওয়ার আমার আগামী বছর দাওয়াত দেওয়ার কোনো দরকারও নাই। এটা বহুত আমরা ধ্বংস হয়েছি আর কয়েকটা জিনিসের কারণে। আমরা সব তো আর ক্ষতি হইতো না আলহামদুলিল্লাহ, কিন্তু বেশিরভাগ যেটা আমরা যে কিছু মানুষের নটোরিয়াস গাইল দেন বা ওই রকমের নেগলেক্ট করেন, ওই রকমের কিছু প্রথা আমরা মাঝে বেশি দেখা যায় প্রায় সময়। কথা সত্য কইছি না মিথ্যা কইছি? জোরে কোকা, সত্য না মিথ্যা? তো এটা যাইতো না, আল্লাহ না নিলে যাইতো কিলা? আল্লাহ হেদায়ত করক কাম। ও আইয়া ফানি ভাইলা তাইন গেলা কিতার লাগে? কোয়া হইল যে এই অঞ্চল ফানি নাই, দেখো কোনো অঞ্চল ফাঁকি উফরে দিয়ে উড়াল দিতে রানি, নিশ্চয় দেখো হাজেরা, যদি দেখো কোনো ভাই ফাঁকি উড়াল দেন তে নিশ্চয় জানা রাখিও তলে বিল আছে, ফুকইর আছে। সুবহানাল্লাহ। আর আজ দিন পর্যন্ত যে জায়গাত গেলে যদি দেখুন যেন বেশি ফাঁকি উড়াল দে, জানা রাখিও তলে বিল আছে। সুবহানাল্লাহ। কেনে ও যেন আওয়ার দেখবো আপনারা ওখানে পড়ছেন না, আর যে জায়গাত আছি এখন তো ইনো আচ্ছা কোনছেন ফানি না থাকলে কিন্তু ফাঁকি আইতা না, বহুত হরিঙ্গ তো খাইব। সুবহানাল্লাহ। তে মরুভূমির তুলনায় যে মরুভূমির দেশও দেখা গেছে যে জায়গা বেশি ফাঁকি ঘুরের নিশ্চয় ইনো তলে ফানির সন্ধান মিলব। সুবহানাল্লাহ। ও তো আল্লাহ ফানি দিলে ইলা এমন দেওয়া দিলা মরুভূমির দেশও একটা কুয়া জমজম। কিতা বুঝো আপনারা বকরিয়া ওরা সারা মানুষ ঠাক ঠুক লইয়া গেলে আনি লিবাইনি সারা। আমরা বকরিয়া ওর কাম নাই, সারা বিশ্বের মানুষ যদি পানি ভাইব দি টানা শুরু করেন কিতা শুকাই লিবেন না। আমি এক কুটুম বাড়িতে গেছিলাম, গেলে দিকে হরুতে টিউবওয়েল মাড্ডা, টিউবওয়েল বুঝেছেন তো? তে বেটিয়ে সিংলা লই বইয়া কইছে আর নিও নাই ফানি ছাড়ি দিব। হর কইলাম রে কি জাতের বেটি, কয় টিউবওয়েলের পানি বলে ছাড়ি দিব, মানুষে মারা বাদ দিলে। এটা বুঝা গেল কত আইডিয়া, তাই বেটির জমিনের তলর আইডিয়া আছে। আমি থোড়া হরিয়া ইয়া কইলাম চাচা ই বেটিয়ে তলও বুধবাই উপরও বুধবাই, আর কিতা কইতে কইতে তো একটা চিন্তা করো করো দা টিউবওয়েল মারিও না রে, পানি ছাড়ি দিব, আমরা খাইতে পারতাম না। আস্তাগফিরুল্লাহ। ভরসা কত আন আল্লাহর উপরে। আল্লাহর হাবিবের মায়ার উম্মত কল রইল হজরে আসওয়াদ, এই পাথর চুমা দিলে গুনাহ থাকে না। সুবহানাল্লাহ।
ও আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে কইছেন আয়াতুম বাইয়িনাত, হাতি মান্দর রইছে যেন আল্লাহর রাসূল আরাম আসলাম মেরাজের রাত যাইতে সময়। বর্তমানে খানা কাবার লগে একটা জায়গা আছে হাফ ওয়াল দিয়া রাখা, এটা যে সময় এখন যে মেইন ঘর আছে ওখান বানাইতে সময় দেখা গেল ঠেকায় ফুয়র না, অত বড় ভার্তা নাই। আইজিলা আরব মানুষ আছে একলা মসজিদ বানাইয়া দের কথা, এটা মাত বোঝা জানি আমার। আমরা দেশও তো অনেক আরবিক কফিলে হলে দিন নানি মসজিদ বানাইয়া, কিন্তু একদিন আসলো কাবা শরীফের পুরা এরিয়াত গড় তোলা সম্ভব হয়েছে না, হইছে নাই। সুবহানাল্লাহ। আপনারা উদাহরণস্বরূপ বলছি, যে মসজিদ নমাজ পড়লাম বা আপনারা দেখান আজ থেকে 50 বছর আগে বলে ফাঁকা আসলো নি, হয়তো ফয়লা বাঁশ বেদ দিয়ে আমরা বাপসা আরম্ভ করছি। এটা হইল ক্রমান্বয়ে চলি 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 আল্লাহ মানুষের উন্নত করে, লগে আল্লাহ মানুষের পরীক্ষা করে। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ কইছেন ওয়ামান দাখালাহু কানা আমিনা, যে মানুষ কেন দাখিল হয়ে গেছে ওই মানুষ নিরাপদ আল্লাহ করে দিছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন, আর দুনিয়ার মক্কা তার থেকে হিজরত করি আর বার হইয়া যাওয়া লাগতো নাই। যেদিন আপনার মক্কারে আল্লাহ জয় করি লইলা, একমাত্র রাসূলুল্লাহ ফরমাইন যদি কোনো যুদ্ধের লাগি ডাক দেওয়া হয় তাহলে মক্কা থেকে হিজরত করবায়, আর মক্কা ছাড়িয়ে মদিনায় হিজরত করা লাগতো না। কেননা মক্কা আল্লাহ জয় করে দিছে, ফতেহ মক্কা। সুবহানাল্লাহ। বুঝুন জানি আল্লাহর হাবিবে ফরমাইন ইন্নাল্লাহ হারামাহুল্লাহ, আল্লাহর যাতে ইন্না হারামাহুল্লাহ হুল মাক্কাতা ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন যেদিন আল্লাহ দুনিয়া আকাশ আর জমিন সৃষ্টি করছেন ওই দিন আল্লাহ রব্বুল আলামিনে মক্কার জমিন রে হারাম ঘোষণা দিলাইছেন। যেদিন দুনিয়া সৃষ্টি হইছে এদিনও মক্কার জমিন হারাম ঘোষণা হয়ে গেছে। কেনে বলে লাম ইয়াহিল্লিল কিতাল, ই হরমর এরিয়ার ভিতরে কাতল করা হালাল নাই। আমরা এখন কিছু বন্ধ হইছে, এটা ইউটিউব থেকে অনেক খাটি দিও। প্রায় জায়গাত আগে শোনা যাইতো রোজা মাস মাইর হইছে মসজিদও। আপনারা এইবার অবশ্য কম, আগে মানুষ উছলি দিতা, তো দোকানও বইয়া মানুষে চিল্লাইতা কইতা ইটা কিচ্ছু নাই রোজায় ধরছে, কি যেন আসলো নি তা কিছুদিন আগে আসলো না, আল্লাহ এখন কমাইছে। এতেকা লইয়া মাইর, রোজা লইয়া মাইর, ইফতার লইয়া মাইর, হিগুরে বেশ দিলাইছে হিগুরে।
সম্পূর্ণ ওয়াজটি শোনার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমরা প্রত্যেকের যেন এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ।